যদি কোনো ব্যক্তি মাথা ব্যথা অনুভব করে বা শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা অনুভব করে, তাহলে সে ব্যক্তি যেন এই আমলটা করে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কষ্ট বা ব্যথার জায়গায় হাত রেখে বিসমিল্লাহ বলে এবং এই দোয়া পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার কষ্ট দূর করে দেবেন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া আহাদিরু। অর্থাৎ আল্লাহ তাআলার নামে শুরু করছি, আমি আল্লাহর মর্যাদা ও ক্ষমতার মাধ্যমে আশ্রয় চাই, যা কষ্ট আমি অনুভব করছি এবং যা আমি আশঙ্কা করছি তা থেকে। আর প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে, আর নিয়মতান্ত্রিক যদি কোনো কাজ করা হয় তাহলে আল্লাহ তাআলা তার ভিতরে বরকত দান করেন। অতএব এই আমলটাও আমরা নিয়ম মাফিক করব। নিয়মটা হচ্ছে ব্যথার স্থানে ডান হাত রাখুন, তিনবার বিসমিল্লাহ বলুন, এরপরে এই দোয়াটি তিনবার পড়ুন। দোয়াটি আবারও পড়ছি, বিসমিল্লাহি আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া আহাদিরু।